আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর একদম ব্লাউজ ডিজাইনের ব্রা নিয়ে। এই ডিজাইনটাকে কিন্তু ব্লাউজ ব্রাই বলা হয়। এই টাইপের ভিডিওগুলো কিন্তু আগে দিতাম, তো অনেকেই হচ্ছে পছন্দ করতেন, আবার অনেকেই অপছন্দ করতেন। তো এখন কিন্তু প্রচুর পরিমাণে এই ধরনের ভিডিওগুলোর রিকোয়েস্ট আসছে। তো আমরা আবারও চলে এসেছি মা এন্টারপ্রাইজে। আমরা আগে যেখান থেকে দেখাতাম সেখানেই কিন্তু এসেছি। এগুলো কিন্তু অনেকেই আবার হচ্ছে স্লিভলেস হিসাবে ইউজ করে, অনেকেই করে। পিছন সাইডটা একটু দেখাবো। দেখেন, এটা হচ্ছে পিছন সাইডটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্রাগুলো এয়ার ট্রান্সফার হবে। এই যে দেখেন, ভিতরে সুন্দর ফোম সেট করা আছে এবং এটা শেপটাও কিন্তু অনেক ভালো, ব্রার শেপটাও অনেক ভালো। তো এটার কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখেন, off white, pink colour, red colour, black colour. Okay, কত রাখছেন আপু এগুলো?
এটা আপু 500।
এটা হচ্ছে অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো সব ইম্পোর্টেড, শেপ ভালো হবে, বাইরের ব্রা কালেকশন। আচ্ছা, আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো। এটাকেও ব্লাউজ ব্রা বলা হয়। এই যে দেখেন, ভিতরে ফোম আছে, এটা কোনো স্টিক নাই, একদম নরম।
নন।
এই যে দেখেন, দেখেছেন, একদম নরম এবং শেপটাও অনেক ভালো হবে। এই যে দেখেন, এগুলোর শেপ কিন্তু অনেক ভালো থাকে। ব্রা পরার সময় পরলে কিন্তু শেপের দিকেও সবাইকে খেয়াল রাখতে হয়। এই দেখেন, পিছনে চড়া অনেক। যাদের হচ্ছে পিছনে পিঠে একটু মাংসের ভাঁজ থাকে বা হচ্ছে একটু হেলদি, তাদের কিন্তু এটা একদম পিঠটাকে প্লেন করে রাখবে, ঠিক আছে, তাই না আপু? এটার সিস্টেমটা কিন্তু এই যে এরকম পিঠে পিঠে মাংসের ভাঁজটা প্লেন হয়ে থাকবে।
জি আপু।
তো এটার কি কি কালার আছে আমরা দেখবো। এগুলো কি কি সাইজ দিচ্ছেন আপু?
এটা সাইজ আপনার 36 থেকে 42 পর্যন্ত।
36 থেকে 42। ওকে, আগেরটা কত ছিল?
আগেরটা 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44। দেখেন কি সুন্দর ব্ল্যাক, ঠিক। আচ্ছা, এই যে রেড কালার চারটা হবে। এটা হচ্ছে স্কিন বা অফ হোয়াইট কালার, ঠিক আছে। প্রাইস থাকছে 700 টাকা।
700 টাকা।
এটার প্রাইস হবে 700 টাকা, ঠিক আছে, ওকে।
এটা মজবুত আছে, বেল হেলদিদের জন্য।
আচ্ছা, আমরা এখন আপনাদেরকে দেখাবো আরেকটা ডিজাইনের ব্লাউজ ব্রা। দেখেছেন, ডাবল লেয়ারে খুব সুন্দর করে এভাবে ব্রাগুলো থাকছে। প্রত্যেকটার শেপ অনেক ভালো হবে। আর এটা কিন্তু স্টিক না, এটা স্টিকের মতো একটা কাজ করবে। এটা শেপটাও কিন্তু ভালো হবে। এই যে দেখেন, স্টিক নাই কিন্তু। এখানে অনেক স্টিক থাকলে ভাবেন যে ব্যথা পাবো, পড়তে চান না। এই যে দেখেন, দেখেছেন কত নরম একদম। কি কি কালার থাকছে, কি কি সাইজ দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 36 থেকে 40 পর্যন্ত।
36 থেকে 40 পর্যন্ত সাইজ দেয়া যাচ্ছে। এটা একদম সব কিন্তু অরিজিনাল বাইরের ইম্পোর্টেড কালেকশন, ঠিক আছে। 36 থেকে 40 সাইজ দেয়া যাচ্ছে। এটার প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
কালারগুলো দেখিয়ে দিই, চারটা কালার, ঠিক আছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেছেন, এটাও একটা ব্লাউজ ব্রা, ঠিক আছে। এটার শেপটা অনেক ভালো আসবে। এই যে দেখেন, দেখেছেন, এটা শেপটাও ভালো আসবে, অনেক নরম, এগুলো পরে অনেক আরাম পাবেন, কোনো স্টিক নাই। এই দেখেন, কোনো স্টিক নাই, বাট এখানে যেই ইটা দেয়া আছে এটা কিন্তু স্টিকের মতো কাজ করবে, ঠিক আছে। আপু কত কত সাইজ দিচ্ছেন এটা?
36 থেকে আপনার
36 থেকে 42 পর্যন্ত সাইজ দেয়া হচ্ছে। আমরা এটার কালারগুলো দেখিয়ে দেই। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন।
ডিজাইন আছে এখানে।
এটার প্রাইস থাকবে আপু 600 টাকা।
600 টাকা,
এটার প্রাইস থাকবে 600 টাকা। ব্ল্যাক, ঠিক আছে, এই যে দেখেন, ওকে, প্রাইস থাকবে 600 টাকা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দেখেন প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। এই যে দেখেন, এটা আবার হচ্ছে একটু ডিফারেন্ট শেপের একটা ব্রা। এই যে দেখেন উপরে একটা নেট দেয়া আছে, এই যে দেখেন, দেখেছেন? একটু ভিতরটা দেখি আপু। এই যে দেখেন এটার ভিতরটা এই যে এইরকম হবে, দেখেছেন? একদম কমফোর্টেবল, একদম আরামদায়ক হবে। এটা ব্রার শেপটাও অনেক সুন্দর, দেখেন পিছনে এরকম চড়া থাকছে, এরকম বেল্ট থাকছে। ও, এটার মধ্যে কি কি কালার আছে আমরা দেখি। দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন প্রাইস থাকছে অনলি 500 টাকা।
500 টাকা।
এই দেখেন প্রাইস থাকছে 500 টাকা। এই দেখেন পেস্ট কালার, এটা দেখেন পিঙ্ক কালার, এটা দেখেন off white colour, এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
off white
প্রাইস থাকবে অনলি 500 টাকা।
500 টাকা।
এখন যেটা দেখাবো এটার সাইজটা একটু বড় দেয়া যাবে, এটা হবে 36 থেকে 44 সাইজ, ঠিক আছে।
44 পর্যন্ত।
এই যে দেখেন 36 থেকে 44 সাইজ। এটাও কিন্তু অনেক নরম, দেখেন শেপটাও অনেক ভালো। এই যে দেখেন, দেখেছেন এক মুঠে হয়ে যায়, ঠিক আছে। এটা শেপটা অনেক ভালো দিবে আপনাদেরকে। এই যে দেখেন কত চমৎকার ব্রাগুলো, একদম 36 থেকে শুরু করে এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন কত, 44।
হ্যাঁ, 44 পর্যন্ত।
এটার ভিতরটা একটু দেখি, এই যে দেখেন, আচ্ছা এই যে কমফোর্টই দেওয়া আছে, ঠিক আছে, কমফোর্ট দেয়া আছে।
বোটা করে।
এগুলো যে দেখবেন যে জুতা এরকম কমফোর্ট দেয়া থাকে, তারপর হচ্ছে ব্রার ভিতরে এরকম কমফোর্ট দেয়া আছে। আমরা আবার একটু রিমাইন্ড করে দিব, 600 টাকা।
এটা আপু 600 টাকা।
দেখেন ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে 600 টাকা। একটা কালো আছে, প্রাইস হচ্ছে অনলি 600। মা এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি 36 নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।